আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সিভিল সার্জন কার্যালয়। বাংলাদেশের ষষ্ঠটি জেলায় সিভিল সার্জন কার্যালয় সার্কুলার দিচ্ছে, পরীক্ষা নিচ্ছে, লোক নিয়োগ দিচ্ছে, ঠিক আছে। এই সম্পর্কে আজকে আলোচনা করব। আজকে আলোচনার মধ্যে থাকবে সকল কিছু, পরীক্ষার ধরন কেমন হয়ে থাকে, এমসিকিউ নাকি লিখিত। অনেকে পরীক্ষার আগেই অনেক চিন্তিত পড়ে যান, অনেক চিন্তায় পড়ে যান যে পরীক্ষা লিখিত হবে নাকি এমসিকিউ হবে, প্রিপারেশনটা কেমন নিব, লিখিতের প্রিপারেশন নাকি এমসিকিউর প্রিপারেশন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ আসলে ভাবনা, কেননা আমি যদি লিখিত প্রিপারেশন নিই যদি এমসিকিউ হয়, যদি এমসিকিউর প্রিপারেশন নেই তাহলে লিখিত হয়, এটা একটা বহুত সমস্যা। আমি আজকে সকল কিছু আলোচনা করব। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি বলে রাখি, আপনাদের যে পরীক্ষা, কে কোন জেলা থেকে পরীক্ষা দিবেন আমাকে কমেন্টে মেসেজ করবেন, সাথে সাথে অ্যান্সার পেয়ে যাবেন। এবং কি কোন জেলার পরীক্ষা কত তারিখ হতে পারে যে জানতে চান কমেন্টে মেসেজ করবেন, সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। তার আগে বলে রাখি, আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষার্থী, ষষ্ঠটি জেলার জন্য আমরা ষষ্ঠটি সাজেশন তৈরি করেছি শুধু আপনাদের সুবিধার্থে ইনশাল্লাহ। চূড়ান্ত সাজেশন বিগত সালে প্রত্যেকটি জেলার জন্য বিগত সালে যে পরীক্ষা সিভিল সার্জন কার্যালয় পরীক্ষায় প্রশ্নগুলো এসেছে এবং বিভিন্ন পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে অনেক যাচাই বাছাই করে গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ এই সাজেশন থেকে শতভাগ কমন পাবেন। সাজেশনটি ফলো করলে এর বাইরে একটি অক্ষরও পড়তে হবে না। এই চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বলুন যে ভাই আপনার এই চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন, সাথে সাথে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশনের মূল্য একশো টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা ইমোতে মেসেজ করতে পারেন। আমি বলবো যদি আপনি সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষার্থী হয়ে থাকেন, অবশ্যই আমার এই সাজেশনটি একশো টাকা বেশি না, একশো টাকা খরচ করে হলে নিয়ে একবার শুধু দেখবেন কতটা ইম্পর্টেন্ট এবং কতটা গোছানো একটি সাজেশন। এই সাজেশনটি নেওয়ার পরে আপনি যে কোনো তথ্য আমার সাথে জানতে পারবেন, আমার কাছে জানতে পারবেন, সকল সমস্যার সমাধান করে দেবে ইনশাল্লাহ। এখন আমি মূল কথায় চলে আসছি। দেখেন, পরীক্ষা লিখিত হয় নাকি এমসিকিউ হয়, এগুলো কিন্তু জেলা অনুযায়ী, ঠিক আছে। জেলা অনুযায়ী আমরা কিন্তু আপনাদেরকে বলে দিতে পারবো যে কোন জেলা পরীক্ষা লিখিত হবে নাকি এমসিকিউ হবে। আমি সর্বশেষ একটা কথা বলবো, সিভিল সার্জনের যে স্বাস্থ্য সহকারী এবং অন্যান্য পদ, বিশেষ করে স্বাস্থ্য সহকারী পদের যে কাজটা খুবই মানে মজাদার একটি কাজ, নিজের গ্রামেই বসে কাজটি করতে হয়। অবশ্যই যারা যে আপনাদের নিজ জেলায় যারা আবেদন করেছেন, আমি বলবো যে পর্যাপ্ত পরিমাণে আপনারা প্রিপারেশন নেন। আমি আমি বলবো এই চাকরিটা আপনারা যে কোনোভাবেই নিতে পারবেন, মানে নিজের চেষ্টা যদি থাকে কেউ আপনাকে আটকে রাখতে পারবে না।
এবং আমার এই চূড়ান্ত সাজেশনটি অবশ্যই নিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করুন, সাথে সাথে রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।